এবার দেখেন কেকটা কত সুন্দর হয়েছে। আর এই যে দেখেন কত সুন্দর সুজি দিয়ে কেক, তাও আবার কোন রকম ডিম তেল বাটার ছাড়াই, একেবারে সফট, এই যে নরম তুলতুলে, আর কত সুন্দর জালিদা দেখেন। আমাদের ছোট ছোট দেখেন কাটিমন গাছে কত মুকুল এসেছে। এই যে পিছনে দেখতে পেয়েছেন মোট 12টা গাছে আবার মুকুল চলে এসেছে। এই কদিন আগে ভেঙে দিয়েছি, আর এখন তো আমরা এখন আম নিব না, তার জন্য বারবার চলে আসছে। অফ সিজনে নেব, তখন খেতে পাওয়া যাবে। এখন তো অনেক আম আছে বাজারে। এই রকম গাছ কিন্তু আপনারা আমাদের নার্সারিতে পেয়ে যাবেন, অনেক গাছ আছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শুধুমাত্র 10 মিনিটে পানির ভাপে দারুণ মজার একটা কেক বানিয়ে দেখাবো। আর কেকটা একবার বানিয়ে আপনি অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আজকের কেকটা বানানোর জন্য কোনো রকম ডিম, বাটার, ঘি কোনো কিছুই লাগবে না, খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তার জন্য এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি, আর সুজিটার ওজন হচ্ছে 200 গ্রাম। তো চেষ্টা করবেন যে কোনো বাটি দিয়ে মেপে নেবার, তারপরে সব কিছু মাপটা ঠিকঠাক হবে। তো এখানে আমি একটা কাপ নিয়েছি, কাপে করে মেপে নেব। এই যে দেখেন এক কাপ সুজি নিয়েছি। সুজিটাকে এবার ভালো করে গুঁড়ো করে নেব। সুজিটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, আর বাটিতে ঢেলে নিই। এবার যতটা সুজি নিয়েছি তার হাফ দিয়ে দেবো চিনি। হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটাকে এবার ভালো করে গুঁড়ো করে নেব। চিনিটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, সুজিতেই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, মানে 200 গ্রাম সুজি, 100 গ্রাম চিনি, 100 গ্রাম টক দই। এই চা চামচের 1 চামচ দিয়ে দেবো বেকিং পাউডার, এই যে। আর অল্প একটু দিয়ে দিচ্ছি খাবার সোডাই। খাবার সোডা বেশি দিলে ভালো লাগবে না, গন্ধ করবে, অল্প দিতে হবে।
এখানে আমি গরুর দুধ নিয়েছি, দুধটাকে একবার ফুটিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে খুব ভালো করে ফেটে নিতে হবে। এবার অল্প একটু এসেন্স দিয়ে দেবো। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিচ্ছি, আর যদি ঘরে ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে চিনির সঙ্গে দুটো এলাচকে গুঁড়ো করে নেবেন, তাহলে পরেও হবে। সুজির ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর ব্যাটারটা দেখেন এইরকম, খুব বেশি পাতলাও না ঘনও না, এইরকম মিডিয়াম করে মেখে নিতে হবে। আর এই ব্যাটারটাকে রেস্টে দেওয়ার কোনো দরকার নেই, কেননা সুজিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর সুজিটা যদি না গুঁড়ো করেন তাহলে রেস্টে রেখে দেবেন 10 মিনিট, তারপরে কিন্তু বেকিং পাউডার বেকিং সোডাটা মেশাবেন। এখানে আমি একটা মোল্ড নিয়েছি, এটাতে কেকটা বানাবো। আপনার কাছে যেই বাটি থাকবে সেটাতেও করে নিতে পারেন। এবার অল্প একটু তেল মাখিয়ে নেব। তেলটা চারিদিকে ভালো করে লাগিয়ে নিতে হবে। একটু তেল লাগিয়ে নিলে পরে কেকটা ভালো মতন সহজে উঠে যাবে। তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার সুজির ব্যাটারটা ঢেলে দেবো। আজকের কেকটা আমি সম্পূর্ণ সুজি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। হাফ ময়দা হাফ সুজি দিলে পরে হবে। কেক বানানোর জন্য চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি পানি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। পানিটা গরম হোক। আর এখানে আমি যে কেকের ব্যাটারটা ঢেলেছি একটু ঝাঁকিয়ে নেবো, ভিতরে কোনো বাতাস থাকে সেটা বের হয়ে যাবে। পানিটা গরম হয়ে গেছে, এবার বসিয়ে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচেটাকে 10 মিনিট জাল করে নেব। কেকটাকে আমি 10 মিনিট জাল করে নিয়েছি। কত সুন্দর ফুলে গেছে দেখেন। একটা কাঠি নিয়েছি, চেক করে নিব। এই কাঠিটা পরিষ্কার বের হচ্ছে, মানে কেকটা হয়ে গেছে। এবার বাটিটা নামিয়ে নিব। এবার কেকটাকে আমি পুরোপুরি ভালো করে ঠান্ডা করে নিব, তারপরে দেখাচ্ছি। কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর কেকটা দেখেন, এই স্ট্যান্ডটা আমার হাত থেকে পড়ে গেছিলো, দিয়ে দাগ হয়ে গেছে। এবার বের করে নেব। তো সহজে বের হয়ে যায়। এবার পিস পিস করে কেটে নেব। এবার দেখেন কেকটা কত সুন্দর হয়েছে। আর এই যে দেখেন কত সুন্দর সুজি দিয়ে কেক, তাও আবার কোন রকম ডিম তেল বাটার ছাড়াই, এই একেবারে সফট, এই যে নরম তুলতুলে, আর কত সুন্দর জালিদা দেখেন। এই কেকটা চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। সুজি দিয়ে কেকটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, চোখ বন্ধ করে আপনারাও বানিয়ে নিতে পারবেন, হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে। আশা করছি আজকের এই সুজির কেকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।